আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন শেখঘাট সিলেট। আপনারা আরও যদি আমার সম্পর্কে বিস্তারিত জানতে আগ্রহী হন, গুগলে গিয়ে লিখবেন ডক্টর মীর শহীদুল ইসলাম, আমার যাবতীয় তথ্যাদি আপনারা পেয়ে যাবেন। এবং ওখানে একটি ফিডব্যাক অপশন রাখা আছে, আপনারা ওখানে আপনাদের মন মতন ফিডব্যাক দিতে পারবেন। জি দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে কুশলে রেখেছেন, সৃষ্টিকর্তা আমাকেও কুশলে রেখেছেন বিধায় আপনাদের সম্মুখে এসে চিকিৎসা বিজ্ঞানের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য এই মুহূর্তে আলোচনা করার সুযোগ পাচ্ছি। জি দর্শক শ্রোতা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন এবং আপনি আপনার নিকটস্থ বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে এটা শেয়ার করতে পারবেন, যাতে করে তারাও বিষয়টা জানতে পারে। এভাবে জানাজানি হলে একটা সময় এরকমের সমস্যা আমাদের কাছে আসলে আমরা এটা সলভ করতে পারবো। জি দর্শক শ্রোতা, আলোচনা করব হুপিং কাশি নিয়ে। কাশবেন, হুপ হুপ শব্দ হবে, আর এটাকে হুপিং কাশি বলা যাবে না, তাই কি হয়? হ্যাঁ, অর্থাৎ কাশের সাথে হুপ হুপ শব্দ থাকতে হবে, তাহলেই এটা হুপিং কাশি হবে। আর আমরা দেখেছি, প্রতিনিয়তই দেখি যারা কাশে, কাশতে কাশতে মানে হুইসিংটা এমন হয় যে হুপ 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 এরকম একটা শব্দ হয়, যার কারণেই চিকিৎসা বিজ্ঞানে এটার নাম শোভা পেয়েছে হুপিং কাশি। হুপিং কাশির সংজ্ঞা পেয়েছেন, অর্থাৎ কাশের সাথে হুপ হুপ যদি শব্দ হয়, অনবরত যদি কাশতে থাকে, কাশ যদি না থামে, কাশের সাথে হুপ হুপ শব্দ হয়, এটাকেই চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হুপিং কাশি বলা হয়। এখন এটার কারণটা কি, কি কারণে হয়? আপনাকেই প্রশ্ন করলাম, হুপিং কাশি কি কারণে হয়? আপনি তাকিয়ে থাকবেন না, একদম তাকিয়ে থাকবেন না, তাহলে আর আমার ভিডিও দেখে আপনার লাভ কি? আমার ভিডিও দেখা মানে আপনাকে কিছু শিখতে হবে, তাকিয়ে থাকা যাবে না, আপনাকে সঠিক উত্তরটা দিতে হবে। হ্যাঁ, হুপিং কাশি কেন হয়? একেবারে সুন্দর একটা প্রশ্ন।
বোর্ডেটেলা পার্টুসিস, আমি আবার বলছি বোর্ডেটেলা পার্টুসিস একটা ব্যাকটেরিয়া, বা বোর্ডেটেলা পার্টুরিস এক ধরনের ব্যাকটেরিয়া। এই বোর্ডেটেলা পার্টুসিস ব্যাকটেরিয়া এর সংক্রমিত হওয়ার পরিপ্রেক্ষিতে আপনি হুপিং কাশিতে আক্রান্ত হলেন। জীবাণুটার নাম একটু কষ্ট, তারপর আমি আবার একটু বলে দিচ্ছি। বোর্ডেটেলা, বয়কার ডয়রে পেকার বোর্ডে, টয়কার টে লয়কার লা বোর্ডেটেলা, পয়াকার পার, টয়রসিকার টু পার টু, ছয় রসিকার ছ দন্তস্ব পার্টোসিস, বোর্ডেটেলা পার্টোসিস নামক এক ধরনের ব্যাকটেরিয়ার মাধ্যমে এই হুপিং কাশিটা ছড়িয়ে যায়। হ্যাঁ, কিভাবে ছড়ায়? আপনি এবারও কি তাকিয়ে থাকবেন? না, আপনার কাছে উত্তর আছে। আক্রান্ত ব্যক্তির হাঁচি কাশির মাধ্যমে অন্যদের মাধ্যমে এটা ছড়িয়ে যায়। এখন বলবে যে লক্ষণটা কি? হ্যাঁ, আপনি উত্তর দেবেন লক্ষণ। এক নম্বরে সিনিজিং, মানে হাসি, অনবরত হাসি দিতেই থাকবে। হাসি দেওয়ার পরিপ্রেক্ষিতে নাক দিয়ে ফোটায় ফোটায় জল গড়াতে থাকবে, পানি পড়তে থাকবে ফোটায় ফোটায়, বোথ নস্ট্রিল দ্বারা এই হাসি থাকবে, যেটা সর্দিও বলেন, সর্দি থাকবে, জ্বর থাকবে একশো এক থেকে একশো তিন ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত জ্বর থাকতে পারে। যেহেতু বোর্ডেটেলা পার্টুসিস ব্যাকটেরিয়া, এটা কিন্তু একটা মারাত্মক একটা ব্যাকটেরিয়া। এটা মাইক্রোস্কোপে আমরা দেখেছি যেটা ধরনটা খুব একটা ই, যেমন ন্যারো স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক এটা কিন্তু কিল হতে চায় না। এটাকে কিল করার জন্য আমরা ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি। আসছি আমি নিচে ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক কি দেওয়া যাবে এ ব্যাপারেও আলোচনা করব। তো জ্বর থাকবে একশো এক থেকে একশো তিন ডিগ্রি ফারেনহাইট, হালকা কাশি এবং অনবরত কাশি মারাত্মক আকার ধারণ করবে। একটা সময় কাশির সাথে সে ভমিটিং বা টেন্ডেন্সি অফ ভমিটিং বা ডাইরেক্ট বমি করে দিতে দিতে পারে, এটাই। আর কাশির মধ্যে হুপ হুপ শব্দ হয়ে তারপর আসে সমাপ্তি ঘটে। আচ্ছা, এখন এটা বেশি কাদের হয়, ঝুঁকি কাদের? এটা নবজাতকের ঝুঁকিটা বেশি। নবজাতকের যদি এটা হয় তাহলে একটা রিস্কের ভিতরে থেকে যায়। বয়স্কদেরও হুপিং কাশি হয়, যেহেতু এটা একটা সংক্রামক ব্যাধি, এটা হয়। আর বাচ্চাদের ক্ষেত্রে এটা একটা রিস্কই। তো বাচ্চাদের হুপিং কাশি হলে বা বয়স্কদের হুপিং কাশি হলে করণীয় কি? যাদের টিকা নেওয়া আছে তাদের আলহামদুলিল্লাহ তাদের একটা অ্যাডভান্স ডোজ নেওয়া আছে। আর যাদের টিকা নেওয়া নাই তাদের ক্ষেত্রে জটিলতাটা একটু বেশি। হ্যাঁ, চিকিৎসা আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে করে থাকি। এটা মূলত ম্যাক্রোলাইড গ্রুপের যে সমস্ত অ্যান্টিবায়োটিক আছে এখানে ভালো একটা রেসপন্স পাওয়া যায়। ম্যাক্রোলাইড গ্রুপের ভিতরে অ্যাজিথ্রোমাইসিন আছে, ক্লারিথ্রোমাইসিন আছে, রক্সিথ্রোমাইসিন আছে। এটা কোন রোগীর ওজন কতটুকু, বয়স কতটুকু, এটা আপনার চিকিৎসক আপনাকে ডোজটা মেনটেন্স করে দেবে। আমি শুধু নাম বলে যাচ্ছি, আবার বলছি, এজিথ্রোমাইসিন, ইরিথ্রোমাইসিন, রক্সিথ্রোমাইসিন, এই যে এ জাতীয় ড্রাগ, এগুলো ভালো রেসপন্স পাওয়া যায়। তারপর সেফালোস্পোরিন দিয়েও আপনি চিকিৎসা করতে পারেন। এটা first generation cephalosporin, cefadroxil, cephradine, cephalexin, cephalexin নিয়েও ভালো একটা রেসপন্স পাওয়া যায়। তারপর আসে সেকেন্ড জেনারেশন অফ সেফালোস্পোরিন, এখানে সেফাক্লোর হতে পারে, এখানে সেফটিডারাম হতে পারে, এখানে এরকমের আরও সেকেন্ড জেনারেশনের ভিতরে আরও কয়েকটা ড্রাগ আছে। হ্যাঁ, এগুলো দিয়ে কিন্তু চিকিৎসা করার একটা অপশন থাকে। থার্ড জেনারেশন অফ সেফালোস্পোরিন, এর ভিতরে বিশেষ করে সেফট্রিয়াক্সন হতে পারে, সেফিপাইম হতে পারে। তারপর আসে আর একটা ড্রাগ আছে সেফটিবুটেন হতে পারে। এরকমের অপশনগুলো আমি বলে গেলাম। এখন এর কোনটা দিয়ে চিকিৎসা করতে হবে, কোনটা দিয়ে চিকিৎসা করা ভালো, এটা আপনার চিকিৎসক সিলেক্ট করে দিবেন। চিকিৎসক সিলেক্ট করে দিবেন কোন ডোজে কতটুকু দিতে হবে, উনি এটা বলে দিবেন। চিকিৎসক ছাড়া আপনারা নিজে নিজে তো ডোজ সিলেক্ট করতে কখনোই পারবেন না। এবং রোগের ধরন অনুযায়ী, রোগীর ধরন অনুযায়ী তখন একজন ভালো মাপের একজন চিকিৎসক উনি এই ডোজটা ঠিক করে দেবেন। আমার কাছে একটা রুগী আসলে আমি ডোজটা ঠিক করে দেব যে হ্যাঁ, এর ওই ওয়েটটা নেব, ওয়েটটা এত, এর বয়স এত, সুতরাং এই এত এত মিলিগ্রাম, এত গ্রাম এ টলারেট করতে পারবে, এ দুই গ্রাম সেফট্রিয়াক্সোন টলারেট করতে পারবে, এ ওয়ান গ্রাম সেফিপাইম টলারেট করতে পারবে, সুতরাং এখানে কোনো রকমের সমস্যা নাই। এটা আমরা চিন্তাভাবনা করে রোগীদেরকে দিয়ে থাকি। তো আপনাদেরও এরকমের বাচ্চাদের, বয়স্কদের হুপিং কাশি হলে কোনো রকমের অবহেলা না করে যত দ্রুত সম্ভব ডক্টরের কাছে চলে যাবেন। Thank you all.